বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম ওলো কই। আমি কবিতাটি লিখেছিলাম বাইশ সাত দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। হৃদয়ের কথা হৃদয়ে কই, মনের কষ্ট মনেতেই সই, কত দূর দূরন্তে না যাই, ওগো ওলো খুঁজে না পাই, কত জনেরে দেখতে পাই, ওই মনের মানুষটাই নাই, আছে বই কি খুঁজে না পাই, ওগো কই ওই ওলো কই। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আজকে আপনাদের থেকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।